দিবস কার কেমন কাটলো? আমার বিজয় দিবস কিছু হয়নি এবার, কারণ হচ্ছে সারাদিন রোজা রেখেছিলাম। আর এখন নিচে যখন নামলাম তখন দেখি সব সাজগোজ করা, সাথে দেখেছিলাম কালকে। তো এখানে হচ্ছে পিঠা টিঠা অ্যারেঞ্জ করেছিল আমাদের টাওয়ারে। তো যেহেতু আমি ইফতার করে নেমেছি, আমার আর পিঠার অত গ্র্যাপটা নাই। তো এই তো এক এক বছর বিজয় দিবস এক এক রকম কাটে। আমি একটু হাঁটাহাঁটি করে আসলাম বাইরে থেকে। মানুষ ওই টেলিভিশনের কনসার্টটাই বাইরে দেখছে স্ক্রিন টাঙিয়ে। এই হচ্ছে এবারের বিজয় দিবস। আর খুব একটা বিজয় দিবস হয় নাই আমার। এই তো জীবনের সব বিজয় দিবস তো আর একরকম যাবে না। তারপর আলহামদুলিল্লাহ নিজের মতো করে এখন একটু গ্রোসারি শপে গেলাম, একটু আগোরা থেকে কেনাকাটা করলাম, বাজার সদাই করলাম। এই ছিল আমার আজকের বিজয় দিবস, 2024-এর বিজয় দিবস। কার কেমন বিজয় দিবস কাটলো আমাকে জানান। দেশের জন্য তো টান থাকেই, দেশের জন্য ভালোবাসা সব সময় থাকে। একটি বাংলাদেশ, তুমি জাগ্রত জনতার সারা বিশ্বের বিস্ময়, তুমি আমার অহংকার। আমাদের অহংকার নিয়েই আমরা এখন ঘুমাতে যাব সারাদিনের বিজয় দিবস। মানিক মিয়া এভিনিউতে যে কনসার্টটা হয়েছে, সত্যি কথা বলতে কি আমারও খুব ইচ্ছে ছিল যাবার, কিন্তু রোজাটা মিস হয়ে যাবে সেই জন্য আর যাই নাই। আর দূর থেকে কনসার্ট উপভোগ করার জিনিস অনেক ভালো লাগে আমার, কিন্তু কনসার্টটা কাছে না গেলে তো সেভাবে উপভোগ করা যায় না। সবাই ভালো থাকবেন, সবাইকে আবারও মহান বিজয় দিবসের শুভেচ্ছা। আর আমাদের সবুজ বন নূর টাওয়ারে যারা কমিটিতে আছেন, এই আয়োজন করেছিলেন, সুন্দর করে সাজিয়েছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। কমিটির সবাইকে ধন্যবাদ।